দেখো আমাদের সুন্দরীর বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে এখন। আগে দেখলে কত ছোট ছোট, এর আগে ছেড়েছিলাম, এখন দেখো কত বড় হয়েছে। সুন্দরী, সুন্দরী তাকাও, এই যে দেখো সুন্দরীর খিদে লেগেছে, সুন্দরী খাচ্ছে। হুম, সুন্দরী তাকাও, এই যে সুন্দরী, ও সুন্দরী একটু তাকাও, কি সুন্দর তাকাইছে। দেখো সুন্দরী তাকাইছে কি সুন্দর। খাওয়া বাদ দিয়ে সুন্দরী তাকা, সুন্দরী তাকাও, এই যে তাকাও, হ্যাঁ এই তো সুন্দরী তাকাইছে। সুন্দরী কত বড় হয়ে গেছে দেখো। আবার একটু তাকাও সুন্দরী, আর একটু তাকাও, এই যে তাকাও, হ্যাঁ কি সুন্দর, এই তো। আর একটু তাকাও সুন্দরী। এই যে কালুয়া চলে এসছে, কালুয়া, এই যে কালুয়া, কালুয়াও চলে এসছে।